ওরিয়ালার কোনার কবরের মধ্যে রাখার পা পায়ের বাঁধন খুলে মাথার মুষ্টিগুলো সবাই লাভ যখন কবর থেকে উঠে যাবে ভাসের চলে দিয়া কলা পাতা বিছাইয়া মিনহা খলাফনাকুম وفيها আরো মাটি দিয়া সবাই যখন একে একে চলে যাবে তুমি ভিতর থেকে বাঙির যখন মারা যায় জালে করে আমি সবকিছু দেখতেছি কবরে যা আমাকে যখন আবার সব অন্ধকার ও মাটি বামেও মাটি মাটির গন্ধ বলবে আমার খাট কোথায় আমার জাজি কোথায় আমার মেট্রেস কোথায় আমার বিছানা কই কুল বালিশ কই কিছুক্ষণ যাওয়ার পরে বুঝতে পারবে আমি মারা গেছি চিৎকার দিয়া বাবাকে ডাকবে ভাইকে ডাকবে সন্তানকে ডাকবে কেউ তোমার ডাক শুনবে না রে আল্লাহ গোলা যাও যখন ফিরিস্তা শুক্র পোশাকের সঙ্গে চেহারা দেখলেই অন্তর ঠান্ডা হয়ে যাবে যেই ভয়টা কাজ করছিল ওই ভয় থাকবে না ফিরিস্তা বলবে আল্লাহর বন্ধু আমাদের বন্ধুর চিন্তা নাই দুনিয়ার না পাক জায়গা ছেড়ে এসেছ দুনিয়ার বিছানা ওটা কোন বিছানাই না তোমার জন্য অতি সুন্দর বিছানার ব্যবস্থা করা হয়ে গেছে তোমার জন্য বাগান বরাদ্দ আছে তোমার জন্য যা দরকার সব খেদমত প্রস্তুত আছে আল্লাহ না করুন আল্লাহ না করুন আল্লাহ না করুন তুমি যদি তুমি আমি যদি জাহান্নামে হই কবরের মধ্যে যাই ওই কবর একটা হাত দিয়ে হাত দিয়ে জায়গায় থাকবে না দুজন ফিরিস্তা আসবে ভয়ঙ্কর চেহারা দেখলে ভয় লেগে যাবে যাবে ফিরিস্তারা ভয় দেখানো শুরু করবেন তোমার ভয় আরো বাড়িয়ে দিবে ওরা মুসলমান ইমানদার কবর কঠিন জায়গা কবর কঠিন জায়গা গুণা করিও না গুণা করিও না গুণা করিও না প্রত্যেকটা মানুষ মারা যাওয়ার পর কবর থেকে আল্লাহর রহমত পর্যন্ত মহা সরস করে দেওয়া হয় আমার রাসূলের সঙ্গে দিদার হবে সব নবী মারা যাওয়ার পর আসমানে গিয়েছেন আমার রাসূল আসমানে যান নাই মদিনা মনওয়ারা রওজা শরীফের মধ্যে শুয়ে শুয়ে কোন সেজদায় পড়ে উম্মতে

এক মাযহাবের ছাত্ররা বলে হুজুর বুঝি নাই কেমনে जिंदा হয় মারা যাওয়ার পর তো সবাই জান জান জায়গায় চলে যায় হুজুর ছাত্রদেরকে বুঝাইতে আর না ডাক দেয়া বললেন সবাই ওযু করে আসো শিক্ষক যেমন হয় ছাত্র তো তেমনি হয় সবাই ওযু করে আসার পর হুজুর বললেন এবার সবাই সেজদায় গিয়া রওজার বড়া খাওয়া করো ছাত্র যখন বাইতুললাই রমদার শুরু করে দেয় হঠাৎ করে সবাই চিৎকার দিয়ে আসে ওই তো আমাদের আসে পরে উন্মতি উন্মতি বলে কাঁদ পরে মুসলমান দেখ মুসলমান মারা যাওয়ার পরে পরে একটা মহাসড়ক করে দাও এই কবরের সঙ্গে রসুলের রজার সঙ্গে আমার রসুল যখন তাকায় দেখে একটা মানুষ মারা যাওয়ার পর তার সঙ্গে দৃশ্যমান একটাই সুন্দর থাকে সেটা হলো দাড়ি কি মুসলমান কোন জিনিস তোমাকে কোন জিনিস তোমাকে দাঁড়িয়ে রাখার থেকে ফিরে রাখে কোন লোক কি কারণ আমাকে বলো আমরা যারা দাড়ি রেখেছি কতটুকু ঠকলাম আমাদের ঘরের বৌরাতে তোমাদের যে অসুবিধা এমন তো

আমি তো মোমেন্ট দাবি করলাম আমি জিমানদারি দাবি করলাম যদি বলি কে কে নিজেকে মোমেন্ট দাবি করে একজন একজনারও হাত মুঠে থাকবে সব হাত উল্লা করে দেখাবে কিন্তু এক ওকে চিন্তা করেছে যেই জি জন্য জন্যে কাফিরা শহীদ করেছে জেই জিমান জন্যে হজরত বিলাহ আগুনের জ্বলন্ত আগুনের আয় তার উপরে শুয়েছেন যে ইমানের জন্য আমার রসুলের মাথায় কাফেররা পচা নারী গুরি চেপে দিয়েছে যে ইমামে ইমানের জন্য হজরত খাবের পিঠের গোস্ত উঠে গেছে আহারে যে ইমানের জন্য এত ত্যাগ এত কষ্ট যে ইমানের জন্য আসিয়া শুনে চড়তে হলো যে ঈমানের জন্যে যুগে যুগে ঈমানদাররা কাফেরদের আগুনের মধ্যে পড়তে হয়েছে তয়লের মধ্যে পড়তে হয়েছে তোমার আমার সেই ঈমান কোথায় বলো ওই ঈমান তোমার আমার আছে নি ঈমান ঈমান মহাদলতের না ঈমান এই উটমহলে যখন স্বাধীন হয়েছে উটমহলের স্বাধীনতা আন্দোলনের হযরত শাহ উপমহাদেশ স্বাধীনতা আন্দোলনের ডাক জয়ধ্বনি দিলেন মুসলমানদের হাতে অস্ত্র নাই বোমা নাই টাকা পয়সাও নাই সৈন্য নাই ট্রেনিং প্রাপ্ত পুলিশও নাই সেনাবাহিনীও নাই এই মুসলমান কাজে ইংরেজদের বিশাল শক্তির বিরুদ্ধে জয়লাভ করলেন কে দিয়া মুসলমান বান্দা নিজেকে যদি মৌমেন্ট দাবি করো নিজেকে যদি মৌমেন্ট দাবি করো আজকের থেকে তও বা করে না আর যারা আমার আমার দ্বারা ইমান বিধ্বংসী কোনো কাজ না